Welcome back. আসুন আজকে আমি আপনাদের একটা গ্রামের হাড় কাঁপানো রক্তহিম করা ভৌতিক ঘটনা শোনাই। এই রক্তহিম করা ঘটনাটি ঘটেছে এই বাংলাদেশের কোনো একটি জেলার কোনো একটি গ্রামে। আপনারা হয়তো নদী খুব ভালো করেই চিনেন, আপনারা হয়তো যারা গ্রাম অঞ্চলের আছেন তারা হয়তো জানেন এই নদীতে পানি কম হোক বা বেশি হোক, কিছু কিছু সময় নদীতে ড্রেজার মেশিন বসানো হয়। তো ড্রেজার মেশিন কি? যারা নদী থেকে বালু সংগ্রহ করে, বিভিন্ন মানুষ সেই বালু নিয়ে তাদের জমি ভরাট করে, তো সেই মেশিন বসানো হয় সেই নদীর মাঝখানে। তো বলে রাখা ভালো, যে জায়গায় যে নদীতে এই মেশিনটা বসানো হয়েছে সেই জায়গায় এক সময় একটা শ্মশান ছিল। মানে নদীতে না, নদীর পাশে একটা শ্মশান ছিল যা এখনো পরিত্যক্ত অবস্থায় আছে। তো বুঝতেই পারতাছেন, যে সময় এই শ্মশানটা চলমান ছিল তখন ওই শ্মশানে মানুষ পুরানো হতো এবং কবরও দেওয়া হতো এবং সেই হাড়গোড়গুলা সেই নদীতে গিয়া পড়তো। তো যথারীতি এক সময় সেই নদীতে আমাদেরই গ্রামের একটা লোক ড্রেজার মেশিন বসায়। তো বুঝতেই পারতেছেন, যেহেতু শ্মশানের কাছে ঘটনা একটা তো হতেও পারে। তো আমায় এই ঘটনাটি যে বলছে আমি ঠিক তার মতো করেই বলার চেষ্টা করতেছি। আমরা গ্রামের মানুষ, আমাদের কাজ হইতাছে এই ড্রেজার মেশিন দিয়ে বালু তোলা। তো আমরা প্রতিনিয়ত এই কাজগুলাই করি। তো সেই রকমই আমরা এই নদীতে আমাদের ড্রেজার মেশিনটা বসাই। তো আমরা এই মেশিনে তিন থেকে চারজন লোক থাকি। তো আমাদের সাথে যে ঘটনাটি শুরু হয় তা হইতাছে রাতে। তো মেশিন ফিট করার পর প্রথম রাতেই এই ঘটনাটি আমাদের সাথে ঘটে। আমরা তো তিনজন লোক, তো আমরা সেই মেশিনে থাকি। তো সেদিন রাত আনুমানিক একটা, সেই সময় আমার ঘুম ভেঙে গেছে। মানে আমাদের তিনজনের মাঝখান থেকে জাস্ট একজন, মানে আমি ধরেন, আমার ঘুম ভেঙে গেছে। আমি দেখলাম সেই শ্মশানের কাছে তিন চারটা কালো অবয়ব দাঁড়ায় আছে। শ্মশানের কাছে বলতে একদম নদীতে না, আবার যে স্থানে লাশ পোড়ানো হতো সেখানেও না, এর মাঝামাঝি দাঁড়াইয়া আছে। তো তারা যদি একটু চেষ্টা করে, ইচ্ছা করলে উপরেও যাইতে পারবো, আবার আবার নদীতেও নামতে পারবো। এইরকম একটা পজিশনে তিন থেকে চারটা অবয়ব দাঁড়ায় আছে। যেহেতু মেশিনটা আমরা এই জায়গায় আজকে ফিট করছি, আমরা একটু হইলেও খবর পাইছি এই শ্মশানটা একদম পরিত্যক্ত। এর মানে হইতাছে এখানে এত রাতে মানুষ আসার কোনো প্রশ্নই আসে না। তো মানুষ যদি না আসে তাহলে এই চার পাঁচটা অবয়ব এরা কারা? তখন আমি ওই জায়গায় আর একটু সময় নষ্ট করি নাই, দ্রুত আমি আমার বন্ধুদের জাগাই। জাগানোর পর তখন তাদেরকে আমি দেখতে বলি, দেখ শ্মশানের কাছে কারা যেন দাঁড়াইয়া আছে। তো আমার বন্ধুরা আসার পর যখন আমরা ওই শ্মশানের দিকে তাকাই, দেখি ওখানে কিচ্ছু নাই। তাহলে এতক্ষণ কি আমি ভুল দেখলাম, আমার সাথে লোক তো আমারে তাই বলতাছে, আমায় বলতাছে তুই ঘুমের চোখ নিয়ে উঠছত, হয়তো ভুল দেখছত, শুয়া পড়। তো সেদিন রাতটা খুব সুন্দরভাবে কাইটা যায়। এরপরেই আবার নতুন করে একটা কাহিনী হয়, যা সকাল দশটার সময়। My dear audience, আমার স্থানীয় বাসা হইতাছে টাঙ্গাইল জেলা, তার মানে বুঝতেই পারতাছেন আমি গ্রামের মানুষ, মানে গ্রামের ছেলে। তো গ্রাম অঞ্চলে অনেক ঘটনা কিন্তু আছে যা আমি একটু একটু হইলেও শেয়ার করতেছি, আর খোঁজার তো চেষ্টা তো চালাই যাচ্ছি সবসময়ই। তো আমি তো আর আমাদের রাসেল ভাইয়ের মতো অত সাজাই গোছাই বলতে পারবো না। যদি একটু ভয় পাইতে চান তো আমার এই ঘটনাগুলো একটু শুনেন। সব ঘটনায় মারামারি কাটাকাটি এরকম হবে না, শুধু ভয় দেওয়ারই চেষ্টা করব। কারণ একটা মানুষ একটা কিছু দেখলে যেটুকু ভয় পায়, আমি বেশিরভাগ এইরকম ঘটনাগুলাই সংগ্রহ করার চেষ্টা করি। তো যদি আজকের ঘটনা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর বুঝতেও পারতাছেন যেহেতু গ্রামের ছেলে আমি, হয়তো অতটা শুদ্ধভাবে বলতে পারবো না, বেশি শুদ্ধ করার চেষ্টা করি না, কারণ বেশি শুদ্ধ করতে যাই আবার হাসির পাত্র হয়ে যাবো। তো যেভাবে আমি পারি ঠিক সেভাবে সাজাই গোছাই বলার চেষ্টা করি। আর অবশ্যই একটু শোনার চেষ্টা করবেন, একটু বুঝতে পারলে আপনারা কাহিনীটা এনজয় করতে পারবেন। তো একটু বেশি বলে ফেলাইলাম, সরি। তো ঘটনায় যাওয়া যাক। পরের দিন সকাল দশটায় আমরা যখন আমাদের ড্রেজার মেশিন অন করি, অন করার পর আমাদের সাথে যা হয় তা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। এতদিন অনেক জায়গায় কাজ করছি কিন্তু এরকম কিছু হয় নাই। মেশিন চালানোর সাথে সাথে বালু তো দূরের কথা, শুধু মানুষের হাড় গোড়, গরুর হাড় গোড়, বিভিন্ন হাড়গোড় আছে না মানুষের, বা যাই হোক যে কোনো হাড়গোড়, এইগুলা মেশিনের মধ্যে এসে মানে বোঝাই হইতাছে একদম। এর কোনো মানেই হয় না। যখনই চালাই তখনই ঠিক এই কাহিনীটাই হয়, শুধু হাড়গোড়। তো ভাবলাম এখানে হয়তো কাজ করা যাইব না। তো আমাদের যে পাইপটা ছিল বালু উঠানোর জন্য, সেই পাইপটা বিভিন্ন দিকে সরাইয়া দেই, কিন্তু না, ঘটনা একটাই, শুধু হাড়গোড়। তো সেদিন আর মেশিন কিছু করতে পারলাম না, কাজ করতে পারলাম না। তো মালিককে বললাম এই এই সমস্যা। তো সেদিনও রাত হয়ে গেল। এই রাতের বেলা আমরা তিনজনে একটা স্বপ্ন দেখি। যদি একজনে দেখতাম বিশ্বাস করতাম না, কিন্তু স্বপ্নটা আমরা তিনজনেই দেখি। স্বপ্নটা হইতাছে এরকম, আমি যে তিন চারটা অবয়ব দেখছিলাম সেই শ্মশানের কাছে, সেই অবয়বগুলো আমাদের বলতাছে এই জায়গায় থেকে চইলা যা, এই জায়গায় কাজ করতে পারবি না, তোদের জন্য আমাদের সমস্যা হইব, এই জায়গায় থেকে চইলা যা, শ্মশানটা পরিত্যক্ত, এখানে কেউ আসে না, এখানে আমরা থাকি। যদি আজকে এখান থেকে চইলা না যাস তাহলে কিন্তু কেউ বাইসা ফিরতে পারবি না।
বিশ্বাস করবেন কিনা জানি না, এই স্বপ্নটা দেখার পর আমরা তিনজনের সাথে সাথে ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে মানে কি হয়েছে বুঝলাম না, তিনজনের ঘুম ভাঙছে মানে। তখন একে অপরের কাছে এই স্বপ্নটা শেয়ার করলাম, তারা বলে হ্যাঁ এটাই দেখছি। কিসের মালিকের কথা, মালিক তো এটা বললে বিশ্বাস করবেই না, কাজ আমরা করব না, চলো। তো পরের দিন আমরা সেখান থেকে কাজ বাদ দিয়ে চলে আসি। মালিকের কাজ করার কোনো দরকার নাই, সে অন্য কাউকে দিয়ে পারে করাক, আমরা আর করবো না। তো তখন ওইখান থেকে আইসা পড়ি। তো মালিক পরবর্তীতে সেখানে কাজ করাইছে বা করায় নাই তা আমি বলতে পারবো না। তো এই ছিল একটা ছোট্ট ঘটনা, কিন্তু ঘটনাটি আপনাদের কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে প্লিজ লাইকটা করবেন। এবং আমি আসতেছি আগামীকাল আবার রক্তহীন করে একটা ভৌতিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।